Hi hello সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। দিনটি হলো এগারোই জুলাই দু হাজার চব্বিশ, মানে সেই প্রতীক্ষিত সময়টা চলে এসেছে। আপাতত শেষবারের মতো আমি এই সকালটা দেখছি। আমার সাজানো এই ঘর, বারান্দা, সংসার সব কিছু ছেড়ে আজ চলে যাব এক নতুন দেশে, নতুনভাবে সংসার বাঁধতে। শেষবারের মতো চোখটা বুলিয়ে নিচ্ছি আমার সাজানো ঘরগুলোর প্রতিটি কোণা। কখনো যে এরকম অনুভূতি হবে বা এরকম দিন যে আমার জীবনে আসবে আমি আগে কখনো ভাবিনি। যাই হোক, খুব বেশি ইমোশনাল হয়ে পড়বো না, ঠিক করেছি নিজে থেকেই। এই হলো আমাদের লাগেজ, বিগ সাইজের চারটে ট্রলি, সমস্ত জিনিস ভরা কমপ্লিট। আর ওখানে ওই ছোট কেবিন ব্যাগটা আছে, ছোট ট্রলি, ওটার ভেতরে দরকারি ফাইলপত্র সব কিছু যাবে। আর এক সেট করে জামাও নিয়ে নেব, যেহেতু আমাদের লেওভার ফ্লাইট। দুপুরবেলা রানাঘাট বিরিয়ানি প্লাজা থেকে মাটন বিরিয়ানি আনা হয়েছিল সকলের জন্য। কদিন ধরেই খুব ভালো খাওয়া দাওয়া চলছে, এটা ভেবে যে ওখানে গিয়ে তো আর বাঙালি খাবার পাবো না, আর বিশেষ করে এই কলকাতা স্টাইলের বিরিয়ানি তো ওখানে কোথাও পাবো না। আর মামনি গতকাল সর্ষে ইলিশও আমাদেরকে খাইয়েছিল, কিন্তু সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। আমাদের দুজনেরই এই বিরিয়ানি প্লাজার বিরিয়ানি খেতে এত ভালো লাগে, ওরা মাটনের সাইজ থেকে শুরু করে বিরিয়ানিটা এত সুন্দর করে, আমার তো পুরো দাদা বৌদির মতোই লাগে, কিন্তু মাঝে মধ্যে দাদা বৌদির থেকেও এটা বেশি ভালো লাগে। যাই হোক, মামনি বাপি এদিন আর খায়নি, যেহেতু বৃহস্পতিবার মানে ওরা। আর আমাদেরও ব্যাগ গুছিয়ে খেতে খেতে অনেক লেট হয়ে গিয়েছিল। সময় গড়িয়ে এখন সেই অন্তিম মুহূর্তও উপস্থিত হলো। আমার বারবারই মনে হচ্ছিল আকাশ বাতাসও যেন সেটারই জানান দিচ্ছে। রাত বাজে তখন একটা, আর আমাদের গাড়িও এসে উপস্থিত হয়ে গেছে। আমার সেই সাধের বোগেনভেলিয়া আর বাড়িটাকে আর একবার দেখে আমরা দুগ্গা দুগ্গা বলে রওনা হলাম। দেড় বছর আগেও যখন এই বাড়িতে পা রেখেছিলাম প্রথম বউ হয়ে, তখনও ভাবিনি যে আমি কোনোদিন এই বাড়িটার এতটা মায়ায় পড়ে যাব। আর শেষ মুহূর্তে মামনের চোখ দুটো জলে ভরে গিয়েছিল। আমিও নিজেকে কিছুটা সামলে চলছি। যাই হোক, রানাঘাট থেকে এই ফ্লাইওভারটা এত ভালো হয়েছে যে আমরা দু আড়াই ঘন্টার মধ্যেই এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম। আমার কোনো অসুবিধা হয়নি, যেটা নিয়ে আমি সব থেকে বেশি টেনশনে ছিলাম। আর এখানে ও এই লাগেজগুলো ট্রলিতে রাখছে, এটাই হচ্ছে বড় বিষয় যে আমাদের এতগুলো লাগেজ, যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল ট্রাভেল। আমাদের সাথে ভাইয়া এসেছিল আমাদেরকে সি অফ করতে। ইতিমধ্যে অল্প অল্প করে ভোরের আলোও ফুটছে, মানে বুঝতেই পারছো পরের দিন হয়ে গেছে, অর্থাৎ বারোই জুলাই। এখন থেকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এতদিন গরমে খুব কষ্ট পেয়েছি, তখন আর বৃষ্টি হয়নি, আর দিনের দিনই বৃষ্টিটা হলো। এই হলো কলকাতা এয়ারপোর্ট, আর আমাদের গেট নাম্বার ছিল টোয়েন্টি। আমাদের ফার্স্ট ফ্লাইট হচ্ছে কলকাতা টু দিল্লি, যেটার ডিপার্চার টাইম হচ্ছে সাতটা দশ।
আমাদের ফ্লাইট হলো ভিস্তারার, আর ইমিগ্রেশনটা কিন্তু দিল্লিতে গিয়েই হবে। সময়ের বেশ খানিকটা আগে পৌঁছে যাওয়ায় আমি কয়েকটা শর্টসও নিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে ফ্লাইটে উঠেই আমাদের ফার্স্টে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। আমরা নন ভেজ মিল অ্যাড করেছিলাম। ছিল omelette with potato, zucchini curry, bread butter আর একটা ওয়াটার বোতল। আর এই যে এখন আমরা ল্যান্ড করছি দিল্লি এয়ারপোর্টে। ওয়েদারটা ভীষণ ক্লাউডি ছিল। আর এই হচ্ছে কিছুটা আমাদের এয়ারক্রাফট, আমি একটু ক্লিপ তুলে নিয়েছিলাম। এখন ওই নটা পঁয়ত্রিশ চল্লিশ মতো বাজে। আর এই হলো দিল্লি এয়ারপোর্ট, যেখানে আমি এই প্রথমবার পা রাখলাম। বেশ সুন্দর সাজানো গোছানো। তবে ও যতবার ব্যাঙ্গালোর যায়, আমাকে যখন ভিডিও কল করে, ব্যাঙ্গালোর এয়ারপোর্ট কিন্তু এর থেকে আরও বেশি সুন্দর। এখানেই কিন্তু আমাদের ইমিগ্রেশন থেকে শুরু করে ভিসা, পাসপোর্ট সব কিছুর ফাইনাল চেকিং হয়েছিল। সব কিছু সুষ্ঠুভাবে হওয়ার পরে আমরা ফাইনাল ডেস্টিনেশনে যাওয়ার জন্য বসে পড়েছি। আর এই যে স্ক্রিনে যেমনটা শো করছে, আমাদের গন্তব্য দিল্লি টু ফ্রাঙ্কফার্ট। ঘড়িতে বাজে ঠিক বারোটা পঞ্চাশ। আর এই যে আমাদের ফ্লাইট টেক অফ করলো। দুগ্গা দুগ্গা বলে আমরা এই মেঘাচ্ছন্ন আকাশে যাত্রা শুরু করলাম। সেই কাল রাত থেকে শুরু, আজ সারাটা দিনই কিন্তু আমাদের জার্নি চলবে। আমার এই প্রথম অভিজ্ঞতা ইন্টারন্যাশনাল ফ্লাইটে। এর আগে আমি ডোমেস্টিক ফ্লাইটে উঠেছি, যাও দেড় ঘন্টা দেড় ঘন্টার জন্য। সেখানে ভিসা, পাসপোর্ট এগুলো তো কিছু লাগেইনি, উপরন্তু এত সময়ও লাগেনি। এতক্ষণের একটা বড় জার্নি, আমাকে নিয়ে পরিবারের অনেকেই খুব টেনশনে ছিল। যাই হোক, ঠাকুরের কৃপায় আমার কিছুই হয়নি। উইন্ডো সিট নিয়েও কি হলো, একেতে তো মেঘাচ্ছন্ন আকাশ, তারপরে দিল্লিতে এত দূষণ। একটা সময় এই দিল্লিতে আমার দিদি আর দাদাভাই থাকতো, ওদের মুখে অনেক কথা শুনেছি। আমার একবারটি আসার কথাও ছিল, কিন্তু বিশেষ কারণের জন্য আসা হয়নি। যাই হোক, দিল্লি শহরের ভেতরে না যেতে পারলেও এই আকাশ থেকেই আমি দিল্লি শহরটা ভালো করে দেখে নিচ্ছি। ওপর থেকে দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। মেঘ কেটে গেলে হয়তো আরো বেশি সুন্দর লাগতো। দুপুর হয়ে গেছে আর আমাদের এখানে লাঞ্চও দিয়ে দিয়েছিল। চলো তোমাদেরকে দেখাই ইন্টারন্যাশনাল ফ্লাইটে লাঞ্চে কি কি প্রোভাইড করা হয়। আমি একটু নিয়েছিলাম পেপসি, আর দিয়েছিল মিসেল পাও, সাথে একটা মিষ্টির আইটেম, ওই রসমালাই রাবড়ি ধরনের একটুখানি দেখতে, ওপর দিয়ে গার্নিশ করা ছিল। আর মেইন কোর্সে ছিল জিরা রাইস, ডাল মাখানি আর বাটার চিকেন। সত্যি বলতে হবে খুব টেস্টি ছিল খাবারটা, বিশেষ করে বাটার চিকেনটা তো আমার দারুণ লেগেছে। আর ওরও সেমই ছিল, শুধু যারা ভেজ নিয়েছিল তাদের হয়তো চিকেনের বদলে পনির ছিল। এরপর মাঝে কিন্তু আমি কোনো রকম ক্লিপ তুলিনি, কারণ আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। টি কফি নিয়েছি কয়েকবার। আর সন্ধে আর রাতের মাঝামাঝি, মানে ফ্লাইটের ঠিক দেড় ঘন্টা আগে আমাদের এরকম একটা মিল সার্ভ করা হয়েছিল, যেখানে ফার্স্টেই ছিল এরকম কাস্টার্ড ক্যারামেল পুডিং, একটা প্লেন ওয়াটার বটল আর একটা লেমন ওয়াটার, সাথে big potato fry, pita bread আর একটা স্মোকি ক্রিমি চিকেন বাউল। সাথে আমি একটু মিরিন্ডা নিয়ে নিয়েছিলাম আর ও নিয়েছিল স্প্রাইট। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ফ্লাইটে কিন্তু নামি দামি অ্যালকোহলও প্রোভাইড করা হয়, কিন্তু আমরা দুজনেই যেহেতু নন অ্যালকোহলিক তাই আমাদের অপশান ছিল একমাত্র এই সফট ড্রিঙ্কস। অনেক নিউ মুভির অপশান থাকলেও আমরা এই মজার আমাদের পছন্দের মুভিটি চালিয়েছিলাম। আর এই দেখো, প্রতিনিয়ত আপডেটের মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি যে আমরা স্কিনফার্টে ঢুকে গিয়েছি, মানে জার্মানিতে কিন্তু আমরা অলরেডি প্রবেশ করে গিয়েছি। ও বলল এখান থেকে নাকি আর মোটে এক ঘন্টা। আর এই এত উচ্চতায় মেঘের রাজ্যে আকাশটাকে দেখতে পাচ্ছ, যেন মনে হচ্ছে তুলি দিয়ে সম্পূর্ণটা আঁকা। আর এই যে আমার নতুন দেশ, দু চোখ ভরে আমি এই প্রথমবার দেখলাম দেশটি। আকাশপথ আর ভূমি, এই দুয়ের মাঝখান দিয়ে আমাদের আকাশযান চলেছে। মাঝখান দিয়ে আমরা চলেছি, এটা ভাবতেই কিন্তু ভীষণভাবে মাঝে মধ্যে অবাক লাগে। মানুষের কি অদ্ভুত আবিষ্কার, তাই না? ঘড়িতে বাজে এখন ভারতীয় সময় দশটা আর এখানকার সময় সাড়ে ছটা। আর ওই যে দূরে আমার একমাত্র সঙ্গী। সমস্ত প্রসেস কমপ্লিট করে, চেকিং করে, লাগেজ কালেক্ট করে আমরা এখন আগে থেকে বুকিং করে রাখা গাড়ির দিকে যাচ্ছি। আর এই যে গাড়িতে উঠেও পড়েছি। সারা দিনের এই ক্লান্তি তো আমার মধ্যে ছিলই, কিন্তু দু চোখ ভরে আমি শুধু হা করে দেখেই যাচ্ছি। এই দেশ, এই ভূমি সবই আমার কাছে অজানা। আর গাড়িতে বসে সে শুধু আমাকে বলেই যাচ্ছে এটা এরকম, এ দেশে এটা ওরকম, যেহেতু সে এর আগে এই দেশে থেকে গেছে। এতদিন ধরে তার মুখে কত গল্প শুনেছি, এখন চাক্ষুষ দেখতে পারছি। সত্যি কথা বলতে অফিসিয়াল এত প্রসেস কোনোটাই কিন্তু আমার মাথার উপর দিয়ে যায়নি। এই মানুষটি সব একা হাতে সামলে নিয়েছে, আর এখন তো আমাকেও সে সামলাচ্ছে। ইতিমধ্যে আমরা ঢুকে পড়েছি আমাদের শহরে ম্যানহাইমে। সন্ধে গড়িয়ে রাত হতে চলল, কিন্তু তা দেখে আর বোঝার উপায় নেই। এদেশে গরমকালে এরকমই হয়। আর সব গাড়িগুলো দেখো ডান দিক দিয়ে ছুটে চলেছে। এরকম ছোট ছোট নতুন নতুন আরও অনেক কিছু জিনিস আমি দিনের পর দিন এক এক করে জানতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করব। তাই এখন থেকে চ্যানেলে আসতে চলেছে আমার নতুন জীবনের জার্মানির বিভিন্ন ভ্লগ। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে রেখো। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। চলো টাটা।